নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, তো সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে এসে এই যে পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছি, তারপরে পুজোটা শুরু করব।
ওখান থেকে ওই আঙুর পল্লব আর ইসেটা দে তো, বেলপাতাগুলো দে তো।
তো সবার আগে অনেক কিছু গোছানো গাছানো থাকে পুজো শুরু করার আগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সিংহাসনটাও মোছামুছি থাকে, বাসন কোসন মাজা থাকে, ঠাকুর ঘর ভালো করে সুন্দর করে মুছে নিয়ে বাসন মেজে ঘষে ঝরা দিয়ে নিচ থেকে জল নিয়েও নিয়ে এসেছি, আসনটাও মুছে টুছে রেডি করে নিয়েছি।
দুব্বো রাখো রাখো।
এখন এই যে পুজোর ফুল, বেলপাতা, আম শাখা সব কিছু গুছিয়ে নিলাম, মালা সব কিছুর মধ্যে চন্দনের ছিটা আর গঙ্গার জলের ছিটা দিয়ে নিয়েছি। আর এই ঘটির মধ্যে এক ঘটি গঙ্গার জল নিয়েছি, অগুরু মিশিয়েছি, একটা টগর ফুল দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে আমি মা লক্ষ্মী আর নারায়ণকে সবার প্রথমে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আজকে শুধু গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো স্নান করানো হয়ে গেছে। এবার ভালো করে সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নিচ্ছি। মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। বেশ ভালো করে শুকনো শুদ্ধ কাপড় দিয়ে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি। তারপরে একে একে রাধারানী, রাধা মাধব আর বাবা মহাদেবকে স্নান করাবো। তো মা লক্ষ্মীকে দেখো স্নান করানোর পরে খুব সুন্দর করে মোছানো হয়ে গেছে। এবার আমি আসনে উঠিয়ে দিচ্ছি, নিজ স্থানে বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি। তো আর সারা সপ্তাহ কিন্তু আমি এভাবে করে স্নান করাই না, ওই বৃহস্পতিবার করেই এভাবে করে স্নান করানো হয়। আর সারা সপ্তাহ এমনি গঙ্গার জল কাপড়ের মধ্যে নিয়ে আমি মুছিয়ে দিয়ে তারপরে পুজো করি। রাধারানী রাধা মাধবকে স্নান করানো হয়ে গেছে, খুব সুন্দর করে এবারে মুছিয়ে নিচ্ছি ভালো করে, যেন কোনো রকম জল গায়ে না লেগে থাকে। সুন্দর করে ভালো করে মুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে নিজ স্থানে বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা, রাধারানী রাধা মাধবকে তার নিজ জায়গায় বসিয়ে দিলাম।
এবার আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাসুকী নাগ এবং নন্দী মহারাজকেও একসাথেই স্নান করিয়ে নিচ্ছি। এবারে আমি খুব সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে তার নিজ জায়গায় আমি বসিয়ে দেব। বন্ধুরা, আমি আমার নিজের মন থেকে, আমি আমার মনের মতন করে আমি আমার ভগবানদের পুজো করি। যদি পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার সবাইকেই স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি রাধারানী রাধা মাধবকে, তারপরে পরিয়ে দিচ্ছি মা লক্ষ্মী আর নারায়ণকে, তারপরে পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাসুকী নাগ এবং নন্দী মহারাজকেও চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এবারে আমি মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। চন্দন সহযোগে আমি রাধারানী রাধা মাধবকেও মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করলাম এবং একটা বেলপাতা আমি নন্দী মহারাজের মাথায় নিবেদন করলাম। ওং নমঃ শিবায়। নীলকণ্ঠ ফুল নিবেদন করছি বাবা মহাদেবকে এবং নন্দী মহারাজকেও নীলকণ্ঠ ফুল নিবেদন করলাম।
এবার আমি সবার চরণে ফুল নিবেদন করব। তো প্রথমেই আমি মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তারপরে আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করলাম। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি নারায়ণের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল অর্পণ করে দিলাম।
এবার আমি রাধা রানীর চরণে ফুল নিবেদন করছি। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার রাধা মাধবের চরণে ফুল নিবেদন করছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। তো বন্ধুরা, এবার আমি রাধারানীর কপালে এবং মা লক্ষ্মীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম।
এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করার জন্য ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, ঘরটা জলপূর্ণ করে দিলাম। তারপরে আম শাখা দিয়ে দিলাম। এখানে বেজোড় সংখ্যার আম শাখা নিয়েছি, আর আম শাখাতে কিন্তু সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিয়েছি। তারপরে পান দিয়ে দিলাম, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিয়েছি। কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিলাম। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিতে হয়। এখানে হর্তুকি, সুপারি আর ষোলো আনা পয়সা দিয়ে দিলাম ঘটের মধ্যে। আর ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই, সবসময় মাটির মধ্যে স্থাপন করতে হয়। যেহেতু আসনের মধ্যেই আমি ঘরটা স্থাপন করব, তাই আসনের মধ্যে তো আর মাটি দিয়ে স্থাপন করা যাবে না। তাই জন্য এই পাত্রটার মধ্যে পাঁচটা ফোঁটা দিয়ে একটু গঙ্গার মাটি, ধান, দূর্বা ফুল দিয়ে উলুধ্বনি দিয়ে আমি এখন ঘরটাকে স্থাপন করে নেব। মা লক্ষ্মীর চরণের সামনে পাত্রটা রেখে দিলাম। এবার ঘরটা স্থাপন করে নিচ্ছি। ঘরটাকে স্থাপন করে নিলাম। এবার আমি হাতের মধ্যে জবা ফুল নিয়ে সবার প্রথম গণপতি বাপ্পা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে জবা ফুলটা দিয়ে দিলাম। জয় গণপতি বাপ্পার জয়, জয় পঞ্চদেবতার জয়। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো তিনবার হাতের মধ্যে বেলপাতা, ধান, দূর্বা, জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেওয়ার পর এবার আমি লক্ষ্মীর পাঁচালির থেকে স্তব এবং ধ্যান মন্ত্রটা পাঠ করে নিচ্ছি। বন্ধুরা, মা লক্ষ্মীর সমস্ত পূজার মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। এবার আমি মা লক্ষ্মীর চরণে একটু ফুল দিয়ে দিলাম, আর তারপরে আমি এখানে ভোগের জন্য ফলটা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে ঘরে ফল ছিল, সব দিন ফল থাকে না, তো যেদিনকে যা থাকে সেদিনকে সেরকমটা দিয়েই আমি কিন্তু সচরাচর পুজো করে থাকি। তো আজকে ঘরে ফল ছিল, তার জন্য একটু ফল বানিয়ে নিলাম ঠাকুরের ভোগে দেওয়ার জন্য। আর এবারে আমি এখানে বাটার মধ্যে সমস্ত ফল মিষ্টি দিয়ে সুন্দর করে ভোগের বাটাগুলো সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, অন্তরের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েই পুজো করলেই কিন্তু ভগবান সাড়া দেয়। আড়ম্বর করে ডাকতে হবে এরকম তো কোনো মানে নেই। তো আমার ঘরে যেদিন যা যেরকম যা যা থাকে আমি সেরকমটা দিয়েই পুজো করি। এখানে একটু ফল মিষ্টি আমি সাজিয়ে নিলাম বাটার মধ্যে। এবার আমি বাটার মধ্যে মানে ভোগের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে দিলাম। আর রাধা মাধব এবং নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দেব। আর বাবা মহাদেবের ভোগে কিন্তু তুলসী পাতা দেব না, কারণ বাবা মহাদেবকে তুলসী পাতা দিতে নেই। এখানে এই যে দেখো ভোগগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, জলের গ্লাসও দিয়ে দিয়েছি, তুলসী পাতা দিয়ে দিলাম। তো ভোগ আমার গোছানো হয়ে গেছে। এবার আমি আরতি করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়েই পুজো করব, ঘন্টা বাজাবো না, কারণ মা লক্ষ্মী একদমই ঘন্টার আওয়াজ পছন্দ করেন না। আর আমার উপরে দেবদেবীদেরকেও আমি একইভাবে মালা, চন্দন, ফুলের মালা, ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো করে নিয়েছি, ভোগও নিবেদন করে দিয়েছি। তো চলো আরতিটা করে নিই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
তো বন্ধুরা আরতিটা করে নিলাম। আর এখন সবশেষে ভোগ নিবেদনের পরে মা লক্ষ্মীর কাছে মুখ শুদ্ধির জন্য পান সুপারি নিবেদন করলাম। আর পান সুপারি মা লক্ষ্মীর ভীষণ পছন্দের, তো আমি প্রত্যেক বৃহস্পতিবারেই নিবেদন করি। এখন আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী এবং অন্যান্য দেবদেবীদেরকেও আমি পুজো করে নিয়েছি, প্রণাম করে নিলাম। যদি কোনো পুজোতে ভুল ত্রুটি হয়ে যায় তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমাদের কেমন লাগলো আমার এই অতি সাধারণ পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।